ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ তো চলে আসলো, ঈদ মানে বাড়ি ফেরা, বাড়িতে যাওয়া। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি গল্প কথা বাই শায়লা, ছোট্ট একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমার লাগেজ, এখানে লাগেজ ভর্তি কাপড়, আমার নিজের, আমার বাচ্চাদের এবং আমার হাজব্যান্ডের কাপড় সহ রেডি। এখন সকাল সকাল ভোরে উঠে আমি আগে খাবার কি নিয়ে যাব বাচ্চাদের জন্য এবং নিজে নিজেরা কি খাবো তার জন্য সকালে উঠেই আগে খাবার রেডি করেছি। আলুর মধ্যে, আলু ভাজির মধ্যে ডিম দিয়ে এভাবে আমি ভেজে ঝুরি ঝুরি করে নিই। তারপর এর ভেতরে আমি এক্সট্রা ভাত আমি দিয়ে একসাথে সব কিছু ভাজি করে বক্সে ভরে নিই। যেহেতু আমাদের পথটা অনেক লম্বা, অনেক সময় প্রয়োজন আমাদের বাসায় পৌঁছাতে, তো যে খাবারই নেই না কেন বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। শুধুমাত্র এভাবে নিলেই দেখি যে না খাবারটা ঠিক থাকে, যত দেরিতেই খাই না কেন সেটা নষ্ট হয়ে যায় না। বাড়িতেও আমি যখন কোনোভাবে সুযোগ পাই বা সময় থাকে না অথবা ইচ্ছা করে না, তখন যদি এক্সট্রা কোনো ভাত থেকে থাকে তখন এভাবে আমি আলু ভাজি এবং ডিম ঝুড়ির ভিতরে ভাজি করে খেয়ে নিই। তো বাড়ি ফেরা মানে একটি আনন্দ, যতই আমার বাসায় কাজ থাকুক না কেন তারপরও মনের মধ্যে একটাই আনন্দ কাজ করে, এই তো আমি একটু পর বাড়ি যাব, এই তো একটু পর আমি মায়ের হাতের রান্না খাবো। তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চা, এটা আমার ছোট ছেলে, সে এভাবেই ট্রেনের মধ্যে দেখতে খুবই পছন্দ করে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যমুনা ব্রিজ দেখছিল এবং প্রায় মাঝে মাঝে জিজ্ঞেস করছিল, মা তুমি কি করছো, মা কখন আমরা পৌঁছাবো, কখন নানি বাড়ি যাব, কখন দাদু বাড়ি যাব। তারা প্রায় জিজ্ঞাসা করতেই থাকে এবং এরকম করতে করতে একটা সময় আমরা যখন পৌঁছে যাই তখন তাদের আনন্দের শেষ থাকে না। আর যাই হোক, ঈদ হলো আনন্দ, সবার জীবনে ঈদ যেন ভালো এবং আনন্দ নিয়ে আসে, এটাই সবার জন্য আমার পক্ষ থেকে আল্লাহর কাছে কামনা থাকবে।
আমি নিজেও অনেক খুশি, কেননা অনেক দিন পর বাবার বাড়ি যাব। তো আল্লাহর রহমতে আমরা যেন সহি সালামতে পৌঁছাতে পারি, এটাই এখন একমাত্র আমার কামনা। তো এটাই ছিল আমার আজকের ঈদের আগে ছোট্ট একটি ব্লগ, সবার সাথে শেয়ার করলাম। আশা করছি সবার ঈদ আনন্দ কাটবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।